দুই হাজার পঁচিশ সালের তেরোই ডিসেম্বর একটা হিস্টোরিক্যাল রাত। এটা একটা এমন রাত যে রাতে ইমোশনে কেঁদেছেন অনেক রেসলিং ফ্যান। কেননা অনেকের যৌবনের হিরো, অনেকের শৈশবের হিরো, আবার অনেকের রেসলিং ভালো লাগার কারণ জন সিনা শেষ ম্যাচ খেলে ফেলেছেন। কথা বলবো জন সিনার শেষ ম্যাচের বিষয়ে। জন সিনার শেষ ম্যাচ উপভোগ করার জন্য সেখানে হাজির হয়েছিলেন শন Michaels, Trish Stratus, Mark Henry, Kurt Angle, the Undertaker সহ আরও অসংখ্য তারকা। ম্যাচটা শুরু হয় স্বাভাবিকভাবেই এবং ক্লাসিক্যাল ওয়েতে। প্রথম কিছুক্ষণ গুন্থার এগিয়ে থাকলেও দ্রুত ম্যাচে ফিরেন জন সিনা। প্রথমেই অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট দিতে গেলে ব্যর্থ হন। এদিকে গুন্থার লক করার চেষ্টা করে সফলতা পায়নি। সিনা গুন্থারকে লক করলেও গুন্থার হার মানেনি। গুন্থার সিনাকে পাওয়ার বম দিয়েছে, তবে গুন্থারের প্রতি মুভ বুল আপ করে আর সিনা লাভ করেন চ্যান্ট। এভাবেই দুজনার লড়াই চলতে থাকে এবং সিনা অ্যাটিটিউড অ্যাডজাস্টমেন্ট দিতে সফল হন, তবে পিন করতে পারেননি, কেননা গুন্থার কিক আউট করে। এরপর আবার ডাবলে দিতে গেলে গুন্থার সিনাকে লক করে, কিন্তু সিনা বেরিয়ে আসেন আর উল্টো গুন্থারকে গুন্থারেরই লক করেন। গুন্থার রশি ধরে বেঁচে যায়। এরপর রিংয়ের নিচে লড়াই শুরু হয়, যেখানে সিঁড়িকে সেখান থেকে সরিয়ে ফেলা হয়েছে এবং সিঁড়ি দিয়ে জন সিনাকে আঘাত করা হয়েছিল। এরপর সিঁড়ির ওপরে ওঠে অ্যানাউন্সার টেবিলের ওপর জন সিনাকে পাওয়ার বম দেওয়ার চেষ্টা করে গুন্থার, তবে ব্যর্থ হয়, কেননা জন সিনাই তাকে উল্টো ডাবলে দিয়ে দেন, ফলে অ্যানাউন্সার টেবিল ভেঙে যায়। এরপর রিংয়ে উঠিয়ে পিন করলেও কিক আউট করে গুন্থার। দুজনে ক্লান্ত হয়ে পড়ে। এদিকে গুন্থারও টপ রোপ থেকে সিনার ওপরে ড্রপ দেয়। সে সিনাকে লম্বা সময় লক করে, তবে সিনা হার মানেননি, বরং সিনা লক থেকে বেরিয়ে আসেন আর তাকে ডাবলে দেন। এদিকে আবার গুন্থার উল্টো লক করে। এখানেও লম্বা সময় সিনা টিকে থাকলেও এক পর্যায়ে হার মেনে নেন, ফলে ম্যাচটা জিতে যায় গুন্থার। স্তব্ধ হয়ে যায় পুরো গ্যালারি, আর সবার চিন্তা শেষ ম্যাচ হিসাবে এত জঘন্য বুকিং কেন, যে সিনা ক্যারিয়ারের অতি নগণ্য সময় লকের মাধ্যমে হেরেছে, মানে সাবমিশন মুভে হেরেছেন, তার শেষ ম্যাচে কিভাবে এত জঘন্য অভিজ্ঞতা দিল কোম্পানি। এদিকে গুন্থারের বু পাওয়া স্বাভাবিক ছিল, আর সে এটা পেতে পেতে রিং ছাড়ে। সিনা আপসেট হয়ে বসে থাকেন। রিংকে কিস করে উঠে দাঁড়িয়ে সবাইকে ধন্যবাদ জানান, আর সবাই thank you Cena chant করতে থাকে। ট্রিপল এইচ পুরো ব্যাক স্টেজ সহ সেখানে আসে, আর ট্রিপল এইচকে গ্যালারি থেকে ব্যাপক পরিমাণে বু দেওয়া হয়, বিশেষ করে এরকম একটা ম্যাচ বুকিংয়ের জন্য। রিংয়ে ওঠে কডি রোডস এবং পাঙ্ক, আর তারা সিনার কাঁধে চ্যাম্পিয়নশিপ তুলে দিয়ে সেলিব্রেশন করতে বলে। সিনা রিংয়ের এক কর্নারে চ্যাম্পিয়নশিপ উঁচিয়ে তুলেন, এরপর সেগুলো ফেরত দিতে চান, কিন্তু তারা প্রতি কর্নারে সেগুলো সেলিব্রেশন করতে বলে। ট্রিপল এইচ সিনার সঙ্গে হাত মেলান এবং জড়িয়ে ধরেন। এ সময় আবার শুরু হয় বু চ্যান্ট। স্টেডিয়ামের পর্দায় দেখানো হয় সিনার ক্যারিয়ার রিভিউ, তার ক্যামেরার পেছনের ক্যারেক্টার এবং তারকাদের মন্তব্য। শেষে সিনা তার জুতা এবং হ্যান্ডব্যান্ড রেখে সেখান থেকে বিদায় নেন। বিদায় শুধু সিনার ছিল না, এই বিদায়টা মূলত একটা এরার, যে এরাকে বলা হয় the era of সিনেশন। তবে শেষের ম্যাচটা হিসাবে এই ম্যাচটা পুরোপুরি ব্যর্থ। ম্যাচটা যেভাবে শেষ করা হয়েছে এর চেয়েও অনেক ভালো করার পথ ছিল, কিন্তু সেটা করা হয়নি। ফলে তার শেষ যাত্রা এটা একটা বাজে অভিজ্ঞতা তৈরি হলো।